গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা যাব ভারতের এমন একটা মেলায় যেটা গোটা ভারতের দ্বিতীয় সবথেকে বড় মেলা, যেখানে সবথেকে বেশি লোকের গ্যাদারিং হয়ে থাকে। আর আমি এখন বসে আছি ট্রেনের অপেক্ষায়, কিন্তু সঙ্গে অনেকটা চিন্তাতেও আছি, বসার জায়গা পাবো কি পাবো না, কিংবা যেখানে যাচ্ছি সেখানে রুম ঠিকঠাক পাবো কিনা পাবো না, এইরকম বিভিন্ন চিন্তা নিয়ে।
আজকে আমি যাচ্ছি ভারতের দ্বিতীয় সব থেকে বড় জনবহুল বিশিষ্ট মেলাতে। সব থেকে মজা যে বিষয়টা, আজকে আমার কাছে টিকিট নাই। টিকিট নাই বলতে গেলে টিকিট ছিল, কিন্তু সেটা টিকিট না, ব্যাচ।
কিছুক্ষণ পরেই মায়ের বন্ধু বান্ধবীদের সাথে হাসি ঠাট্টা করতে করতে ভুলেই গেলাম টিকিট আর টিটির কথা। যদিও টিকিট আর টিটি কোনোটাই আমাদের এই ট্রেনে প্রয়োজন হয়নি মায়ের বন্ধু বান্ধবীদের জন্যে। তবে সব থেকে বেশি আজকের রোল প্লে করেছে আমাদের অরুন্ধতী দিদি। কিছুক্ষণ অরুন্ধতী দিদির সঙ্গে পাশের কামরায় গল্প করে দেখতে থাকলাম বাইরের প্রাকৃতিক সৌন্দর্য। তা করতে করতেই পেরিয়ে গেল খাগড়া স্টেশন। আর কিছুক্ষণের মধ্যেই খাগড়া স্টেশন পেরিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী স্টেশন কাটোয়াতে। আর কাটোয়া যেমনই পৌঁছানো শুরু হয়ে গেল খাবার আয়োজন। মা আর মিনা জেঠিমা বার করলো পরোটা। মিনা জেঠিমার পরোটাটা অনেকটাই ঠিক ছিল, কিন্তু মা যেমনই পরোটা বার করলো শুরু হয়ে গেল অরুন্ধতী দিদির হাসি। এ যেন নতুন রূপের পরোটা, নতুন স্বাদের পরোটা। হয়তো আপনারাও কখনো দেখেননি, আর আমিও এরকম পরোটা কখনো দেখিনি। কিছুটা অরুন্ধতী দিদি, কিছুটা আমি খেয়ে আমরা তৃপ্ত হলাম এই নতুন স্বাদের পরোটা।
মায়ের বান্ধবীদের মধ্যে প্রায় প্রত্যেকেই কলকাতা প্রথমবার যাচ্ছে, তাই ওদের মধ্যে কলকাতা যাওয়ার আনন্দ অনেকটাই বেশি। কোনো কিছু খাবার যদি কেউ একজন কিনছে, সেই দেখা দেখি সেই খাবারটা সবাই কিনছে। আজকে মায়েরা যাবে কলকাতা স্বাস্থ্য ভবন, আর সেই স্বাস্থ্য ভবনে যাচ্ছে আশা ওয়ার্কার্সদের বিভিন্ন দাবি দাবা নিয়ে। আর সঙ্গে রয়েছি আমি, গার্ডও বলতে পারেন, আবার গঙ্গা মেলার জন্য মা আর আমি যাচ্ছি তাও বলতে পারেন। তবে গঙ্গা মেলার কতটা তোলা হলো যাওয়ার ভিডিও সেটা বলতে পারছি না, কিন্তু আনন্দ প্রচন্ড পেয়েছি। আর সেই আনন্দকে সঙ্গে করেই একান্তে মনের আনন্দে বাইরের দৃশ্য দেখতে দেখতে কখন যে কলকাতা ঢুকে গেলাম বুঝতেই পারলাম না। রাস্তায় আস্তে আস্তে অ্যাকশন ক্যামেরার ট্রাইপড গেল ভেঙে, তাই বেরিয়ে পড়লাম অ্যাকশন ক্যামেরার ট্রাইপড খুঁজতে। অনেক হন্তদন্ত, অনেক খোঁজাখুঁজি, কখনো বা এই দোকানে যাই, কখনো বা ওই দোকানে।
শেষমেশ না পেয়ে আবার হতাশ হয়ে ফিরে চললাম মায়ের কাছে, কারণ মায়েদের একটার মধ্যে পৌঁছাতে হবে স্বাস্থ্য ভবন।
এবার শুরু হাওড়া থেকে সোজা স্বাস্থ্য ভবনে যাওয়ার পালা। তাই আমরা চলে এলাম মেট্রো স্টেশনে। যেমন হাওড়া মেট্রো স্টেশনে আসা, দেখলাম এখানেও বহু অজস্র আশার ভিড়, যার মধ্যে কেউ বা সেলফি তুলতে ব্যস্ত, কেউ বা নিজের মনের বিভিন্ন জিজ্ঞাসা কলকাতাবাসীকে জিজ্ঞেস করছে। আর তারপরেই মেট্রোতে ওঠা। মেট্রোতে প্রচন্ড ভিড়, ঠেলাঠেলি, আর সত্যি এক অজানা আনন্দ যেন ছুটে চলেছে আশাদের মধ্যে। আর তারই মধ্যে মাকে দেখিয়ে দিলাম কি করে মেট্রোতে করে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয় বা কোন স্টেশন আসছে সেইগুলো বুঝবোই বা কি করে। এই করতে করতে আমরা পৌঁছে গেলাম সেক্টর 5। এখানে এসে দেখলাম আর এক জন অরণ্য, বহু আশার ভিড়, বহু পদচিহ্ন।
এই ভিড় শুধুমাত্র শিয়ালদা বা কলকাতাতেই দেখতে পাওয়া যায়, কিন্তু আজকের দিনে স্বাস্থ্য ভবনে।
আজকের ভিডিওটা হয়তো তোমাদের দেখে খুব একটা ভালো লাগেনি, কারণ আজকের যে ভিডিওর হ্যাপি এন্ডিং দেওয়ার কথা ছিল সেই হ্যাপি এন্ডিং দিতে পারিনি। জানোই ভোরবেলায় বেরিয়েছি তাড়াতাড়ি করে, ভোরের বেলার যে সিন, সেই সিনগুলো ঠিকঠাক ক্যাপচার হয় না আমার অ্যাকশান ক্যামেরাতে, তো সেই জন্য আমি খুব একটা ভালো ভিডিও প্রোভাইড করতে পারিনি, আর তার সঙ্গে খুব একটা ভালো ইনফরমেশনও দিতে পারিনি। আর যেহেতু আমি মায়েদের সঙ্গে গিয়েছিলাম আশার সেই মিছিলে, যেখানে আশারা তাদের দাবি দাওয়া নিয়ে বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের কাছে কিছু কথা রাখতে গিয়েছিল, তো তাদেরকেও আমাকে গাইড করে নিয়ে যেতে হয়েছে স্বাস্থ্য ভবনে। তো সেই জন্যে আমি আর ভিডিওটাকে ঠিকঠাক কন্টিনিউ করতে পারিনি। তবুও আমি চেষ্টা করেছি যতদূর ভিডিওটা দেখানোর, মানে আমার যতটা সম্ভব ততটাকে তুলে ধরবার। আমি কি করে ট্রাভেল করলাম সকালবেলা থেকে রাত্রিবেলা এই পর্যন্ত। আজকে আমি এই মুহূর্তে হোটেলে আছি। হোটেলে কামরাতে আমরা তিনজন, আমি, মা আর আমার পাশের গ্রামের একটা কাকিমা, মায়ের সঙ্গেই কাজ করে। সকালবেলায় বেরিয়ে যাব নামখানা লোকাল ধরে গঙ্গাসাগরের দিকে। তো কালকের জার্নিটা থাকছে পুরো, এবং কালকের যে ভিডিওটা সেটা কিন্তু খুব ভালো হতে চলেছে। মানে একটা নতুন রূপে আমি ভিডিওটাকে লোকের কাছে পৌঁছে দিচ্ছি। তো সেই জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। তোমাদের জন্যই আমার প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা অ্যাপিয়ারেন্স থাকছে, এবং আমি নিজেকে আরও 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 উন্নত করার চেষ্টা করছি। অনেকটা রাত হয়ে গেছে, এখন রাত্রি প্রায় 9টা 9:30 বাজে। আর এই মুহূর্তে হোটেলে আমাকে ভাড়া নিল 1300 টাকা, তিনজনের 1300 টাকা। সেই হিসাবে হোটেলটা কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি এবং হোটেলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এতে সবথেকে বড় ব্যাপার কি, এখানে এই হোটেলে 3টে বেড রাখা আছে 1300 টাকাতে। বেডগুলো খুব পরিপাটি করে সাজানো, পরিষ্কার। এবং এই হোটেলে যদি কোনোভাবে আগুন লেগে যায় তাহলে কিন্তু ফায়ার এক্সটিংগুইজার এই হোটেলেই রাখা আছে। ফলে এই হোটেলটা আমার জন্য খুব ভালো। আমি যতগুলো হোটেলে থেকেছি আজ পর্যন্ত, তার মধ্যে এই হোটেলটা সব থেকে টপে র্যাঙ্ক করছে। মানে বুঝতেই পারছো হোটেলটা আমার জন্য কতটা পছন্দের। চলো আজকের জন্য বাই বাই করি, আবার পরের দিন নতুন একটা vlog, নতুন অ্যাপিয়ারেন্সে। Bye bye.